ট্রলি একটা দেখো না রাস্তার মধ্যে। চলেন না। হ্যাঁ, না বেশি টাকা যাবে না।
এই আমার আন্ডা বাচ্চাগুলোকে নিয়ে আমি কোনো সময় জলদি বেরোতে পারি না। এখন গোটা অন্ধকার হয়ে গেছে। সরো।
সরে। তো আমাকে এটা ধরাই দিচ্ছেন যে? তো তোমার হাগুলো কোনো খানা আনছেন না কিছু আনছেন?
ওয়াও, কি সুন্দর ভিউ আসতেছে এখানে, ভালো লাগতেছে। কি আরাম, ওরা বালিতে খেলতেছে। নাবিল, নাবিলের কাঁধে হচ্ছে যে ভাইরাল মোরা।
Yes, yes, yes.
যাও, তোমাদের আশা পূর্ণ হয়েছে। তোমাদের জন্য নিজের পছন্দের কোনো জায়গাতে যাইতে পারি না। ঘর থেকে বের হলে শুধু প্লেগ্রাউন্ড, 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 আর কিছু বুঝো না।
এই যে বলছে আপনাকে ধরতে।
কেন?
যাই না।
এটা একটু ধরো। কেমন ফিলিং, কেমন কেমন লাগতেছে? তোমাদের জন্য আমি নিজের পছন্দকে স্যাক্রিফাইস করতেছি, এটা বুঝতেছো? <laughs> কি জন্য যে আমি তো আমার পছন্দের জায়গায় যাই না, তোমাদের জন্য প্লেগ্রাউন্ড আসছি।
ওটা কাটতে
ইয়েস, আমি জানি। বালিতে নামে খেলবা? বালিতে খেলবা? স্ট্রলারটা ধরো একটু। মুরা মুখে দাও। আগে তো এগুলা লাইট জ্বলতো, এখন লাইট জ্বলতেছে না।
আম্মু এই বুঝতে
কোথায়?
সুযোগ।
আচ্ছা, এখানে আমরা ওই দিন আসছিলাম যে আর কি, মনে পড়ছে।
আমার পড়ে না।
ওই যে যেদিন শুনছিলাম আন্টিদের বাড়িতে ঘরে চোর ঢুকছিল, সেদিন আসছিলাম যে আর কি।
ও ইয়া।
আন্টি বসে বসে এখানে ইয়া করতেছিল যে।
Oh, you mean
কোনো পার্কের মধ্যে ইয়া বাচ্চা কম নাই, সব জায়গায় অনেকগুলো বাচ্চা। আসো এক জায়গায় বসি। হসপিটাল যাবা তুমি? পানির কাছে যাবা? পানির কাছে?
কেন বসেছেন না?
তো একদম।
মা।
হ্যাঁ, বালিতে নিতে পারবো ইভানকে?
এখানে রাখবেন। হাত দিয়ে ধরবে।
Madiha বলতেছে এখানে কি জন্য আসছে।
এই যদি উঠতে আমার জুতো ভিতর বাড়ি গেছে।
কত সুন্দর ওয়েদার, কত সুন্দর আশেপাশে, বলতেছে বলে কি জন্য আসছে।
ওয়েদার তো সুন্দর নেই।
ওয়েদার ভালো সুন্দর না, ঠান্ডা ঠান্ডা না ওয়েদার?
না।
এরকম পানির কাছে বসতেও তো অনেক আনন্দ লাগে।
উঠতে উঠতে
কি জন্য?
মানে জুতো ভিতর বাড়ি গেছে। আমার
ওই তো এই চেয়ারে বসে ইয়ে করো, পরিষ্কার করো।
তো আপনি
আমি বসবো পরে। এ দেখো চাঁদ দেখা যাচ্ছে,
এখন করিস না, যা এই জিনিস নিয়ে যা। এটা ম্যাটও নিয়ে আসিস।
বাংলাদেশের সনের ঘরের মতো ছোট ছোট।
এটা
এখানে নামতে দেয় না, না
এটা আমার জন্য আনছি যে।
ভাইরাল মোড়া, এটা সবাই কিনছে মোটামুটি। সুন্দর দেখো সামনে পানি। এই হচ্ছে ভাইরাল মোড়া। তাতি তাতি। একটা প্লেন যাচ্ছে, এড়ে যায়, আর একটা নামে যাচ্ছে পানিতে। নামো না।